Héctor García আর Francesc Miralles ওই বইটা ইকিগাই, দীর্ঘ ও সুখী জীবনের জাপানি রহস্য। আজ আমরা এর মূল কিছু ধারণা নিয়ে কথা বলবো, মানে জানার চেষ্টা করব এই ইকিগাই ব্যাপারটা আসলে কি।
হ্যাঁ, আর এটা জাপানের ওকিনাওয়ার দীর্ঘজীবী মানুষদের জীবনের সাথে কিভাবে যুক্ত সেটাও দেখব।
একদম। ইকিগাই মানে তো আমরা জানি বেঁচে থাকার কারণ, কিন্তু বইটা এটাকে কিভাবে ব্যাখ্যা করছে সেটাই মূল বিষয়।
ঠিক। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই বইটার গভীরে একটু ঢোকা, দেখা যে এই দর্শনটা আমাদের মানে নিজেদের জীবনে কিভাবে কাজে লাগানো যেতে পারে।
আচ্ছা।
এর শিকড় তো ওই ওকিনাওয়া সংস্কৃতিতে, যেখানে ১০০ বছর বা তার বেশি বয়সী মানুষের সংখ্যা অনেক বেশি। বইটা আসলে তাদের জীবনযাত্রা থেকেই সূত্রগুলো নেওয়ার চেষ্টা করেছে।
বইটিতে ইকিগাই খুঁজে পাওয়ার জন্য চারটে মূল জিনিসের কথা বলা হয়েছে, তাই না? মানে যা ভালোবাসি, পৃথিবীতে যার প্রয়োজন আছে, যা থেকে আয় করা যায় আর যেটাতে নিজের দক্ষতা আছে। এই চারটের যে সংযোগস্থল, এই আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং। কিন্তু বইটা কি বলছে যে এই সংযোগটা খুঁজে পাওয়া কতটা সহজ, নাকি বেশ কঠিন একটা ব্যাপার?
দেখুন, বইটা এই চারটে উপাদানকে একটা কাঠামোর মতো করে দেখিয়েছে। এটা ঠিক যে বাস্তবে এই চারটের একদম সঠিক সংযোগ খুঁজে পাওয়াটা একটা চ্যালেঞ্জ তো বটেই, আর সময়ও লাগে।
আচ্ছা।
বইটা বরং জোর দেয় যে এটা একটা যাত্রার মতো, মানে নিজেকে ক্রমাগত প্রশ্ন করে যেতে হয়, এমন নয় যে একবারেই ঠিক উত্তরটা পেয়ে যাবেন।
বোঝা গেল। আচ্ছা, ওকিনাওয়ার মানুষদের জীবনযাত্রা থেকে বইটা বেশ কিছু অভ্যাসের কথা তুলে ধরেছে। যেমন একটা জিনিস আমার বেশ লেগেছে, তারা নাকি খুব সাধারণ ছোট ছোট ব্যাপারে আনন্দ খুঁজে নেয়। ধরুন বাগান করা বা বন্ধুদের সাথে গল্প করা।
হ্যাঁ, ঠিক তাই। এটা আমাদের আজকের এই যে সারাক্ষণ সাফল্যের পেছনে ছোটা, তার থেকে বেশ আলাদা।
একদম।
বইটা এই ব্যাপারটাকে খুব গুরুত্ব দিয়েছে। আর একটা জরুরি জিনিস হল হারা হাচিবু, মানে পেট ৮০% ভরে গেলেই খাওয়া থামিয়ে দেওয়া।
ও হ্যাঁ, শুনেছিলাম।
বইতে বলা হয়েছে এই পরিমিত খাওয়াটা শুধু হজম বা শরীরের জন্য ভালো তাই না, এটা জীবনের প্রতি একটা সংযত থাকারও ইঙ্গিত দেয়। মানে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।
ঠিক। খাদ্যাভ্যাস ছাড়াও ওদের ওই সামাজিক বান্ধনটা, সেটাও তো খুব শক্তিশালী শোনা যায়। বইতে কি এ নিয়ে কোনো বিশেষ উদাহরণ আছে? যেমন ওদের বিভিন্ন দল বা কমিউনিটি?
হ্যাঁ, বইটিতে মোয়াই এর কথা আছে। এগুলো হলো ছোট ছোট সামাজিক দল। এখানকার মানুষজন একে অপরের সব প্রয়োজনে সুখে দুঃখে পাশে থাকে, আর্থিক বা মানসিক সব রকম সাহায্য করে।
ইন্টারেস্টিং।
এই যে গভীর সামাজিক সম্পর্ক, এটাই তাদের লম্বা জীবন আর মানসিক শান্তির একটা বড় কারণ হিসেবে দেখানো হয়েছে। বয়স বাড়লেও তারা একা হয়ে যান না।
আর কাজের ব্যাপারে তাদের ভাবনাটা তো অন্যরকম। মানে আমাদের মতো ওই প্রথাগত রিটায়ারমেন্টের ধারণাটা নাকি ওখানে কম।
ঠিক, বরং পছন্দের কোনো কাজ বা শখ নিয়ে ব্যস্ত থাকা, ওই যেটাকে বলে ফ্লো অবস্থায় থাকা, সেটার উপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, ফ্লো, বইতে এটা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে?
বইতে বলছে, ওকিনাওয়ার দীর্ঘজীবীরা প্রায়ই তাদের বাগান করা, মাছ ধরা বা ধরুন হাতের কাজ, এই সবে এমনভাবে ডুবে যান যে সময়ের খেয়াল থাকে না। এটাই ফ্লো।
আচ্ছা।
এই গভীর মনোযোগটাই তাদের মনে শান্তি আনে আর জীবনের একটা মানে খুঁজে পেতে সাহায্য করে। এটা শুধু কাজ না, অনেকটা ধ্যানের মতো।
বইয়ের একটা কথা খুব মনে ধরেছে, যার জীবনের একটা লক্ষ্য বা উদ্দেশ্য আছে তার কাছে নাকি প্রতিদিন নতুন মনে হয়। এটা কি স্ট্রেস কমাতেও সাহায্য করে?
অবশ্যই। যখন কেউ নিজের ইকিগাই খুঁজে পায় বা সে অনুযায়ী বাঁচে, তখন রোজকার জীবনের ছোটখাটো চাপ বা সমস্যাগুলো সামলানো অনেক সহজ হয়ে যায়। কারণ তার কাছে একটা বড় ছবি থাকে, একটা বৃহত্তর লক্ষ্য থাকে। বইটা এই দিকটা তুলে ধরেছে আর খুব সহজ ভাষায় লেখা। অনেক উদাহরণ আছে, তাই সাধারণ পাঠকের বুঝতে খুব সুবিধা হয়।
তবে কি বইটার কোনো দুর্বল দিকও আছে? যেমন কেউ কেউ বলেন যে কিছু আইডিয়া বারবার এসেছে বা দার্শনিক গভীরতা হয়তো কিছুটা কম।
এটা একটা পর্যবেক্ষণ বটে। দেখুন, বইটা আসলে একটা বেশ জটিল জীবনদর্শনকে খুব সহজ করে বলার চেষ্টা করেছে, যাতে অনেক বেশি মানুষ এর মূল আইডিয়াগুলো ধরতে পারে আর কাজে লাগাতে পারে।
আচ্ছা।
তাই হয়তো গভীর তত্ত্ব বা খুব জটিল বিশ্লেষণের চেয়ে কিভাবে এটা প্রয়োগ করা যায় সেই দিকটাতেই বেশি জোর দেওয়া হয়েছে। এটাকে সীমাবদ্ধতা না বলে বইটার উদ্দেশ্যমূলক সারল্যও বলা যায় হয়তো।
ঠিক।
মোদ্দা কথা হল, ইকিগাই শুধু একটা জাপানি শব্দ নয়, এটা একটা জীবন দর্শন যা গার্সিয়া আর মিরালেসের বইতে বেশ সুন্দরভাবে উঠে এসেছে। যারা হয়তো জীবনের মানে খুঁজছেন বা আরও অর্থপূর্ণভাবে বাঁচতে চান, তাদের জন্য এই বইয়ের ভাবনাগুলো অবশ্যই কাজে আসতে পারে।
তাহলে মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে নিজের ভেতরের সেই চালিকা শক্তি বা ইকিগাই খুঁজে পেলে সেটা একটা দীর্ঘ, সুস্থ আর আনন্দময় জীবনের পথে অনেকটা এগিয়ে দেয়।
একদম। তবে আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা উস্কে দিতে চাই। আচ্ছা, জীবনের বিভিন্ন পর্যায়ে কি আমাদের ইকিগাই বদলাতে পারে, নাকি একটা নির্দিষ্ট ইকিগাই খুঁজে পাওয়াই আসল লক্ষ্য?
এটা একটা ভালো প্রশ্ন।
আর জীবনে যদি একাধিক অর্থপূর্ণ উদ্দেশ্য বা কাজ থাকে, সেটা দীর্ঘমেয়াদী সুখ বা মনের শান্তির জন্য কতটা জরুরি হতে পারে? এগুলো নিয়েও কিন্তু ভাবা যেতে পারে।